হ্যালো বন্ধুরা, আমরা আজকে এসেছি যশোর জেলার ঐতিহ্যবাহী একটা গ্রাম, তাকে 96 গ্রাম বলা হয়, মানে 96টা গ্রাম পরপর রয়েছে এখানে। এই গ্রামটাকে 96 বলে জানে অনেকেই, এই গ্রামটায় 96 বলে পরিচিত। এই গ্রামের একটা দুর্বিষহ ইতিহাস আছে এই বিলটার। এই বিলটার নাম হলো বিল বোঁকড়। আমরা যে জায়গাটা এসেছি এটা একটা বিল, এই বিলটার নাম হলো বিল বোঁকড়। আপনার কয়েক বর্গ কিলোমিটার এলাকা নিয়ে এই বিলটা অবস্থিত। আপনারা দেখতেই পাচ্ছেন বর্ষা মৌসুম চলে এসছে, কিন্তু এখনো এই বিলে জল থই থই করছে। মানে সারাটা বছর, বছরের 12টা মাসই এই বিলে এইভাবে জল ভর্তি থাকে। এলাকার লোকের জীবনযাত্রা, জীবনযাপন কত দুর্বিষহ, কত কষ্টকর, তাহলে বুঝতেই পারছেন। এই বিল থেকে তো তারা কোনো ফসল উত্তোলন করতে পারেই না। তাদের একমাত্র জীবিকা হলো এই বিল থেকে কিছু মাছ সংগ্রহ করে তাদের জীবন জীবিকা পরিচালনা করা। তাও এই মাছ সংগ্রহ সাধারণ মানুষ করতে পারে না। এখানে এই বিলগুলোকে আবার ঘেরে রূপান্তরিত করে নিয়েছে কিছু পুঁজিপতি মানুষ, দূর থেকে এসে তারা এখানে ব্যবসা করছে। এলাকার লোকজন আসলে খুব দুর্বিষহ জীবনযাপন করে। এর কারণ একটা দীর্ঘ ইতিহাস রয়েছে এর ব্যাকগ্রাউন্ডে, সেটা হলো এর পাশেই রয়েছে ভবদাহ নামক একটা সুইচ গেট। এখানে মুক্তেশ্বরী নদীর উপর একটা সুইচ গেট রয়েছে ভবদাহ। এই এলাকাটাকে বলা হয় ভবদাহের অভিশাপ। এই ভবদাহ, এই সুইচ গেটটা ব্রিটিশ তৈরি করেছিল। যা হোক, এর ইতিহাস বললে অনেক দীর্ঘ ইতিহাস চলে আসবে। এই ভবদাহের কারণে, এই সুইচ গেটের কারণে এই মুক্তেশ্বরী নদীটা আস্তে আস্তে মরে যায়। সেই মুক্তেশ্বরী নদীর প্লাবনে এই এলাকাটা সবসময় জলবদ্ধ থাকে। এই বিল বোকরটা সবসময় জলবদ্ধ অবস্থায় থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে 12টা মাস জলাবদ্ধতা রয়েছে এখানে। এই আপনার মানে পরবর্তী আর একটা বর্ষার সিজন চলে এসছে, এখনো বিলে এইভাবে জল থই থই করছে। যা হোক, এখানকার মানুষ কিভাবে জীবনযাপন করে সবই তো আপনারা বুঝতে পারছেন, কি কষ্টকর এখানকার মানুষের জীবনযাত্রা। তা আপনাদের এই ছবিটা দেখানোর জন্য আজকে আমরাও বিল বোকরে আসলাম, একটু দেখে আসি, দেখি বিল বোকরের অবস্থা কিরকম, যে 12 মাসই তো এখানে জল থেকে, এখনো কি অবস্থা একটু দেখে আসি। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে এই ভিডিওটা উপস্থাপনার জন্য আমরা চেষ্টা করেছি। ভালো লাগলে একটা লাইক শেয়ার দেবেন। ধন্যবাদ সকলকে।